আসসালামু আলাইকুম। ইউনিয়ন পরিষদের সময় হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর পদে ৭৪টি পদের সংখ্যায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে পুরুষ মহিলা উভয় প্রার্থী আপনার যে সকল প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগে অনন্য দ্বিতীয় বিভাগ অথবা সমমানের, সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ সে সকল প্রার্থীর আবেদন করতে পারবেন। তবে কম্পিউটার প্রশমনপ্রাপ্ত এবং কম্পিউটার টাইপে প্রতি মিনিটের সর্বনিম্ন গতি বাংলায় ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দ থাকতে হবে। তো এটিতে আবেদনের ক্ষেত্রে নির্ধারিত একটি চাকরির আবেদন ফর্ম রয়েছে। আবেদন ফর্মটি আপনাকে সহজে পূরণ করে নির্ধারিত ঠিকানায় পাঠাতে হবে এবং প্রবেশপত্রটি রয়েছে যেটি আপনাদের পূরণ করে এটি আবেদনের সাথে আপনাদের পাঠাতে হবে। তো আবেদনপত্রের সাথে আবেদনকারী সদ্য তোলা পাসপোর্ট সাইজের ৩ কপি রঙিন ছবি, ছবিতে প্রার্থীর নাম লিখে ১ কপি ছবি আবেদন ফর্মে নির্ধারিত স্থানে এবং ২ কপি ছবি অ্যাডমিট কার্ডের সাথে আঠা দিয়ে লাগাতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদ যদি থাকে সত্যায়িত অনুলিপি, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান অথবা প্রশাসক বা পৌরসভার মেয়র অথবা প্রশাসক কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র, প্রথম শ্রেণী অথবা ন্যূনতম নবম গ্রেডের গ্যাজেট কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র সংযুক্ত করতে হবে। উল্লেখ্য, ছবিতে প্রার্থীর নাম অবশ্যই লিখতে হবে। সত্যায়িত অনুলিপির ক্ষেত্রে পদবি ও নামের সিল সহ প্রথম শ্রেণী ও ন্যূনতম নবম গ্রেডের গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত হতে হবে। পরীক্ষার ফি বাবদ আপনার ৪০০ টাকা জেলা প্রশাসক পটুয়াখালীর অনুকূলে রূপালী ব্যাংক লিমিটেডের যে কোনো শাখা হতে ইস্যুকৃত পে অর্ডার অথবা ডিডি আবেদনের সাথে আপনাদের দাখিল করতে হবে। আবেদনপত্র আগামী ২৬শে অক্টোবর তারিখের মধ্যে অফিস চলাকালীন সময় ডাকযোগে জেলা প্রশাসকের পটুয়াখালী বরাবর অবশ্যই পৌঁছাতে হবে। সরাসরি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অথবা হাতে হাতে কোনো আবেদন কিন্তু গ্রহণ করবে না। এটিতে আবেদনে আপনাদের বয়স নির্ধারণ করা হয়েছিল, সেটি হলো ২৬শে অক্টোবর ২০২৫ তারিখে। সর্বনিম্ন ১৮ বছর এবং সর্বোচ্চ ৩২ বছরের মধ্যে হতে হবে, তাহলে আপনার এটিতে আবেদনটি করতে পারবেন। এবং প্রার্থী যে ঠিকানায় লিখিত মৌখিক পরীক্ষায় ব্যবহারিক পরীক্ষায় প্রবেশপত্র পেতে ইচ্ছুক সেই ঠিকানা সম্বলিত আপনার ১০ টাকার ডাক টিকিটের সহ ফেরত খাম, খামের সাইজ ১০ ইঞ্চি গুণ ৪.৫ ইঞ্চি আবেদনপত্রের সাথে অবশ্যই আপনাদের সংযুক্ত করতে হবে। তো এখানে ৩০শে জানুয়ারি ২০১৭ এখানে একটি স্মারক নং দেখতে পাচ্ছেন এবং ৯ অক্টোবর ২০১৯ এখানে আরেকটি স্মারক নং দেখতে পাচ্ছেন এবং ৬ অক্টোবর ২০২৪ এখানে আরেকটি স্মারক নম্বর দেখতে পাচ্ছেন। এই স্মারকে জারিকৃত বিজ্ঞপ্তি মোতাবেক যারা পূর্বে আবেদন করেছেন তাদের পুনরায় এই নিয়োগে আবেদনটি করার প্রয়োজন নেই। তো আপনি যখনই আবেদনটি করেন না কেন, আবেদনটি করার পূর্বে আগে নিজ দায়িত্বে সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি ভালো করে পড়ে নেবেন। আর এটিতে কিন্তু আপনারা শুধুমাত্র পটুয়াখালী জেলার স্থায়ী বাসিন্দারা আবেদনটি করতে পারবেন। নির্ধারিত আবেদন ফর্মটি আপনাদের সহজে পূরণ করতে হবে। কোথাও বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করবেন, আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এটি হলো প্রবেশপত্র। প্রবেশপত্রের এই অংশে আপনি পূরণ করবেন, করে নিয়োগ বিজ্ঞপ্তি উল্লেখিত যে সকল কাগজপত্রের কথা বলা রয়েছে সে সকল কাগজপত্র, চাকরির আবেদন ফর্ম, ব্যাংক ড্রাফটের কপি, প্রবেশপত্র এবং ফেরত খাম সহ প্রয়োজনীয় কাগজপত্র সকল কিছু একত্র করে একটি মূল খামে করে আপনাকে পাঠাতে হবে। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি আগে ভালোভাবে পড়ে নেবেন, তাহলে কিন্তু আপনি বিস্তারিতটি বুঝতে পারবেন। আর কোথাও বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে জানিয়ে দেওয়া। তো এখানে এই ছিল জেলা প্রশাসকের কার্যালয় পটুয়াখালী জেলার ইউনিয়ন পরিষদের সমূহের নিয়োগ বিজ্ঞপ্তি। আজকের ভিডিওটি আপনাদের ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।